Good morning friends, সকালবেলায় চা বসিয়ে দিয়েছি, কে কে চা খাবে চলে এসো।
সকালবেলায় উঠে চা খাওয়া হয়ে গেছে, আর যা বাসি কুসি কাজ থাকে টুকিটাকি তো সেগুলো সব হয়ে গেছে। এখন যাব স্নান করতে। তো তার আগে দেখছি যে কিছু কিছু জামা কাপড় এদিক ওদিকে ছড়ানো আছে, তো সেগুলোই নিয়ে একদম ওয়াশিং মেশিনে ভরে দিলাম। আর তারপরে দেখো ওয়াশিং মেশিনে জামা কাপড় ভরে দেওয়ার পরে পুজোর যে বাসনগুলো আছে সেগুলো স্নান করার আগেই ধুয়ে নেবো, তারপরে যাব স্নান করতে। তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করব তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের ওয়েদারটাও বেশ ভালো। তো দেখো দিদি কাজ করে বাসন টাসন সব এখানে ধুয়ে দিয়ে গেছে, সেই বাসনগুলোও নিয়ে যাব। তো তারপরে দেখো স্নান হয়ে গেছে আমার। আর স্নান করে এসে মাথাটা একদম একটা ওড়না দিয়ে ভালো করে বেঁধে নিয়েছি, কারণ জল চুল দিয়ে প্রচুর জল পড়ে, আমার গোটা বাড়ি ভিজে যায়, তার থেকেও বড় কথা আমার ড্রেসটা পুরোই ভিজে যায়। তো তার জন্য আমি একটা ওড়না দিয়ে চুলটাকে বেঁধে নিয়েছি। আর তা করতে করতে স্নান করতে, ঠাকুরের বাসন ধুতে, এদিক ওদিক করতে, গুনগুনের পেছনে বক বক করতে করতে আমার আধ ঘন্টা পার হয়ে অনেকটাই টাইম বেরিয়ে গেছে। তো এবার আমি জামা কাপড়গুলো বের করে নিলাম ওয়াশিং মেশিন থেকে। তো এবার আমি মেলে দেবো জামা কাপড়গুলো। এই সকালের দিকটা আমি যেদিকেই তাকাই সেদিকেই শুধু কাজ আর কাজ, আমাকে যেন হাতছানি দিয়ে ডাকে। জামা কাপড়গুলো বের করতে করতে মনে পড়ে গেল পুজো করতে যাওয়ার আগে তুলসী তলাটা ধুতে হবে, কারণ বসে গেলে আবার উঠে আসতে ইচ্ছে করে না। একবার বসলে মনে হয় যেন একটু বসেই থাকি ঠাকুরের কাছে, আর উঠতে ইচ্ছে করে না। তো দেখলাম একবারে যদি তুলসী তলাটা ধুয়ে দিয়ে যাই, তো এবার বসে পুজো করবো বেশ শান্তিভাবে। আর আজকে বুঝতেই পারছো
আজকে বৃহস্পতিবার, তার সঙ্গে বুদ্ধ পূর্ণিমা। তো দেখো সকাল সকাল আমি পুজো করে নিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে। তো এই যে আমার গুরুদেব।
মৃদুগন্ধ বহিতেছে মলয় বাতাস, মলয় পর্বতে বসে লক্ষ্মী নারায়ণ মনসুখে দুইজনে করে আলাপন। বিনা করে হেন কালে নারদ মহর্ষি ভক্তি করে উভয়ের প্রথমে তুই করজোরে লক্ষ্মীর সম্বন্ধে শিবর এক কথা কই মাগো তোমার গোচর নরলোক পানে মাগো চাও একবার মর্তবাসী অন্য করে। তো দেখো এখন রান্না বান্না শুরু করে দিয়েছি। তো শুরুটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, মাঝপথেই শেয়ার করলাম। তো যাই হোক, এখন করছি আমি চাটনি, আমের চাটনি করছি গুড় দিয়ে। আর এদিকে দুধটা বসিয়ে দিয়েছি। আজকে রান্না বান্না বলতে সবজিগুলো আগে করে নিয়েছি, মুগ ডাল, সজনে ডাঁটা ভাজা, আর আমার জন্য ডালিয়া বের করে রেখেছি। আর আজকে আমি ডালিয়াই খাবো, আর ওদেরকে ভাত করে দেবো। ভাতটা সব লাস্টে বসাবো, কারণ সবজিগুলো আমি সবই খাবো। আর আজকে বুদ্ধ পূর্ণিমা, আজকে ভাত খাবো না, আমি ডালিয়া খাবো। তো তার আমার একার জন্য ডালিয়া হবে, আর ওদের দুজনের জন্য ভাত বসাবো।
রান্না বান্না প্রায় হয়ে গেছে, আজকে তো নিরামিষ, পুরোই নিরামিষ। তো রান্নাটা এবার ডাইনিং টেবিলে নিয়ে চলে আসবো। তো আজকে কভারটা ধুয়ে দিয়েছিলাম ডাইনিং টেবিলের, তো কভারটা এখন পেরে দেবো, কারণ কভারটা শুকিয়ে গেছে আর খাবারগুলো এনে রাখবো, তো তার জন্য রান্না করতে করতে ডাইনিং টেবিলটা এসে একটু গুছিয়ে নিচ্ছি। তো ডাইনিং টেবিলে তলায় যে দেখো বোর্ডের মানে কাগজের যে থাকে থালা রাখার জন্য, তো ওইগুলো ওপরে যখন রেখেছিলাম সরে সরে যেত, তো তার জন্য তলায় রাখি। তারপর একটা ডাইনিং টেবিলের কভারটা একদম সাদা প্লাস্টিকের, তার উপরে ওইটা চাপিয়ে দিই। তো এবার ওইটাই চাপিয়ে দেবো, প্লাস্টিকটা চাপিয়ে। রান্না শেষ হয়নি এখনও, তো মাঝপথে এসে এই ডাইনিং টেবিলটা পরিষ্কার করে গুছিয়ে নিলাম। তো দেখো একদম আমার ঠিকঠাক থাকে না, ওগুলো সরে যায় যদিও, তবুও কভারটা দিলে একটু কম সরে। তো আগে প্লেন এগুলোতেই ব্যবহার করতাম, তারপরে একটা কভার দিলাম, তখন দেখলাম না ঠিকঠাক থাকছে বা নড়াচড়া কম করছে। তো দুটো বোতল একটা জগ জলে রেখে দিলাম, আর এবার খাবারগুলো আমি নিয়ে আসবো। তো যে রান্নাগুলো হয়ে গেছে আমি এখানেই নিয়ে চলে আসি, কারণ খেতে দিতে সুবিধা হয় আর প্লাস রান্নাঘরটাও আমার পরিষ্কার করতে সুবিধা হয়। দেখো চাটনি তখন ভাজছিলাম, এবার আমি গুড় দিয়ে দিলাম, গুড়ের চাটনি। এর আগেও আচার করেছিলাম, তো যেহেতু কাঁচা আম আছে, অনেকদিন থাকলে আবার নরম হয়ে যাবে, সেই আমের চাটনি কি কিছুই ভালো লাগবে না খেতে, তার জন্য একটা একটা করে এখন করে নিচ্ছি। আজকে একটা আমেরই করলাম, এই একটা আমেরই 2-3 দিন হবে, কারণ ওরা বেশি খায় না চাটনি আচার, এগুলো আমিই বেশি খাই। গুনগুনও অত পছন্দ করে না, গুনগুনের বাপিও অত পছন্দ করে না। ওদেরকে যতটুকু দিই থালায় ততটুকুই যেন 2-3 বার মুখে দেয়, এদের রাখাই থাকে, মানে পুরোটাই মানে 2-3 দিনে আমি খাই একটা আমের চাটনি। আমার খুব ভালো লাগে আমের চাটনি, আমের টক খেতে, টক জাতীয় খাবারই আমার খুব ভালো লাগে। বিকেলবেলায় আমি রেডি হচ্ছি, একটু বাজারে যাব। তো আমার সঙ্গে আমার বাচ্চাটাও দেখো রেডি হয়ে গেছে। ওকে বললাম বাপির কাছে থাক তুই, তোকে যেতে হবে না, কিন্তু না ও যাবে। তো যাই হোক, এখন স্কুল ছুটি, একটু বাইরেও বেরোতে ওর ইচ্ছে করে, কারণ সারাদিনই বাড়ির মধ্যে বুঝতেই পারছো, বাড়ি তো না ফ্ল্যাট, ফ্ল্যাটের মধ্যে বাড়ির একটা জীবনযাত্রা আলাদা, যতই বলো একটু তো মানে আছেই ফ্ল্যাট আর আলাদা বাড়ির মধ্যে পার্থক্য। তো যাই হোক, এখন দেখো আমরা বেরিয়ে গেছি টোটো করে। আমি একা গেলে যেখানেই যাই হেঁটে হেঁটে হাঁটু হাঁটু করে যাই, কারণ আমার হাঁটার একটা ইচ্ছে থাকে সবসময়তেই যে হাঁটবো আমি, কিন্তু গুনগুন অত হাঁটতে পারে না, গেলেই বলে মা টোটো করো। তো দেখো চলে এসেছি কিন্তু এবার বলতে বলতে, হ্যাঁ আজকে একটা মানে শঙ্খ কিনবো ঠাকুরের জন্য। তো দেখো শঙ্খটা আমার ঘরেই বাজানোর জন্য, আমার ঘরে একটা বাজানোর শঙ্খ আছে, ওটা খুব ছোট এবং গায়ে খুব জোর দিয়ে বাজাতে হয়, তো একটু আওয়াজটাও একটু কম হয়। তো দেখো এবার একটা বড় দেখে শঙ্খ নিলাম, আওয়াজটাও খুব সুন্দর, তো পছন্দ হয়ে গেল।
উল্টাবো আমি হাত দিয়ে শঙ্করটা।
তো বিশাল দামও নিল শঙ্খটার। তো যাই হোক, তো বড় একটু নিলাম বলে দামটাও একটু পড়লো। তো একটা জিনিস তো একদিনের জন্য না, তার জন্যই দামটা না দেখে আমি ভালো জিনিসটাই পছন্দ করলাম।
তো যাই হোক, এরকম টুকিটাকি ঠাকুরের জিনিস কিনতেই থাকি। আরও অনেক জিনিস আমার কিনতে বাকি আছে, যখন যখন কিনবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। বিষ্ণুপুর কালীবাড়ির মেলা যাই, তখনও পুজোর ঘরের জিনিসই আমি কিনি। তো ঠাকুরের জিনিস কেনার অন্ত নাই, আর জিনিসও প্রচুর লাগে, জানোই তো তোমরা যারা পুজো করো। সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিচ্ছি, আজকে নতুন শঙ্খ বাজালাম।
বাজা, পারবি। এই তো শিখে গেছিস। আবার বাজা, আবার বাজা। বাহ, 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 বাহ। বাহ! আস্তে আস্তে। হয়েছে, মুখ ধরে যাবে, এবার রেখে দাও। প্রত্যেক দিন বাজাবি, তাহলে শিখে যাবি। হ্যাঁ, খুব ভালো একটা জিনিস শিখে গেছিস। হবে, হবে, হাঁপিয়ে গেলি তো।
আজকে প্রথম গুনগুন শঙ্খ বাজানো শিখলো নতুন শঙ্খে, তো খুব ভালো লাগছে আজকের দিনটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।